আজ থেকে কপাল খুলতে চলেছে এক ঝাঁক রাশির। লাকির লিস্টে আপনারটিও আছে। রইল জ্যোতিষমত। বৈদিক জ্যোতিষশাস্ত্রমতে মিথুন রাশিতে গুরু গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। তার ফলে বহু রাশি লাভ পাবে। সমৃদ্ধি, ধন সম্পত্তি, জ্যোতিষের কারক হলেন গুরু বৃহস্পতি। তাঁর কৃপায় বহু রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পান। চোদ্দ মে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন গুরু বৃহস্পতি। কোন কোন রাশির জাতক জাতিকারা লাভ পাবেন দেখে নিন। জ্যোতিষমত বলছে, আজ রাত দশটা তেত্রিশ মিনিটে মিথুনে যাবেন গুরু। সিংহ। এই রাশি পরিবর্তন আপনার রাশির একাদশভাবে হবে। এই সময় আপনার আয় হু হু করে বৃদ্ধি দেখা যেতে পারে, বলছে জ্যোতিষ গণনা। কোনো একটি উৎস থেকে হাতে আসবে টাকা। চাকরিরতরা পাবেন প্রমোশন। নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। এই সময় আপনি ধন সম্পত্তি আর গাড়ি কিনতে পারেন। বিনিয়োগে লাভের যোগ তৈরি হবে। তুলা। দেবগুরু বৃহস্পতি আজ চোদ্দ মে বুধবার থেকে কৃপা করতে শুরু করবেন একাধিক রাশির জাতক জাতিকাকে। এই সময় আপনার ভাগ্যের সহযোগিতা মিলবে। আপনি কোথাও বিদেশের যাত্রা করতে পারবেন। কেরিয়ারের দিক থেকে কোনো তুমুল উন্নতি হতে পারে। গুরু আপনার রাশিতে তৃতীয় আর ষষ্ঠ স্থানে থাকবেন। এই সময় সাহস আর পরাক্রমে আপনি এগিয়ে থাকবেন। সঙ্গে সঙ্গে আইনি ক্ষেত্রে পেতে পারেন লাভ। মিথুন। আপনাদের জন্য গুরু গ্রহের গোচর বেশ লাভদায়ক। এই সময় আপনার জনপ্রিয়তা বাড়তে পারে। আপনি পেতে পারেন মান সম্মান। বিবাহিতদের নানান দিক থেকে হবে লাভ। নতুন কোনো আর্থিক লেনদেন আপনাকে সহায়তা করবে। পারিবারিক জীবনে আসবে সুখ শান্তি। সম্পর্কের দিক থেকে আসবে মজবুতি। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। আজ থেকে কপাল খুলতে চলেছে এক ঝাঁক রাশির। লাকির লিস্টে আপনারটিও আছে। রইল জ্যোতিষমত। বৈদিক জ্যোতিষশাস্ত্রমতে মিথুন রাশিতে গুরু গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। তার ফলে বহু রাশি লাভ পাবে। সমৃদ্ধি, ধন সম্পত্তি, জ্যোতিষের কারক হলেন গুরু বৃহস্পতি। তাঁর কৃপায় বহু রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পান। চোদ্দ মে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন গুরু বৃহস্পতি। কোন কোন রাশির জাতক জাতিকারা লাভ পাবেন দেখে নিন। জ্যোতিষমত বলছে, আজ রাত দশটা তেত্রিশ মিনিটে মিথুনে যাবেন গুরু। সিংহ। এই রাশি পরিবর্তন আপনার রাশির একাদশভাবে হবে। এই সময় আপনার আয় হু হু করে বৃদ্ধি দেখা যেতে পারে, বলছে জ্যোতিষ গণনা। কোনো একটি উৎস থেকে হাতে আসবে টাকা। চাকরিরতরা পাবেন প্রমোশন।